ভিটামিন এ পাওয়া যায়, ভিটামিন সি পাওয়া যায়, আর ভিটামিন ই। এই জন্য ভেতরটা একটু ন্যাকড়া দিয়ে পুছে নিতে হয়। হাত চুলকোলে তেল নয় কিন্তু নুন দিতে হবে। এই যে কচু শাকের ভেতরের, বর্ষাকাল তো কি হয়, এর ভেতরে না অনেক সময় কিছু পোকামাকড় ডিম পারে, ঠিক আছে? আর একবার ন্যাকড়া দিয়ে পুছলে কি হাত কুটকুট করারও চান্স থাকে না। এই কালো কচুগুলো খেতে কিন্তু খুব স্বাদ হয়, তার থেকেও বড় কথা রান্না করা খুব সোজা, একটু কাটাটাই ঝামেলা। কতটা উপকারিতা বলো তো? মায়েদের তো বলি যে রান্নায় এই কচু শাক পেলে সুযোগ ছাড়বে না। অনেকে ভয় পায় গলা কুটকুটানির জন্য। এক তো কালো কচু শাকগুলো খুব ভালো হয়, কিচ্ছু না, একটু জিরে তেজপাতা ফোড়ন দিয়ে দারুণ টেস্ট হবে। ঘরে যদি একটু ছোলা থাকে ব্যাস, জিরে তেজপাতা শুকনো লঙ্কা, আর কিচ্ছু লাগে না। ইলিশ মাছের মাথা থাকে কচু শাক দিয়ে, এটা একটা বাঙালিদের দুর্দান্ত রেসিপি। অনেকে আবার কাটতে কাটতে হাত চুলকোয়, ভয় চোটে কাটতে চায় না, ঠিক আছে? হাত চুলকোলে তেল নয় কিন্তু নুন দিতে হবে। বলতো কেন কেন নুন দিতে হবে? তা নয়, র্যাফাইডের জন্য হাত চুলকোয়, আর ওই র্যাফাইডের জন্যই গলাও চুলকোয়। এবার নুনে কি, নুন জলে পড়লে না ওটা ভেঙে HCl আর NaOH হয়ে যায়, ঠিক আছে? এইটাই কারণ আর কি, ঠিক আছে? তো ওই HClটা হাতের চুলকুনিটাকে কমিয়ে দেয়, ঠিক আছে? কারণ অ্যাসিডে র্যাফাইড দ্রবীভূত হয়ে যায়। র্যাফাইড আর কিছুই না, এক ধরনের ক্রিস্টাল। কিন্তু এই যে এই ভয়ে যে আমরা কচুর শাক খাই না, এটা ভুল করি। তো রেসিপিটা আগে বলে দিই তোকে। মাছের মাথা দিয়ে কচুর শাক দারুণ হবে, বর্ষাকালে এর থেকে ভালো আর কিছু হয় না। ইলিশ মাছের মাথা দিয়ে কচু, দেখবি দেখবি আজকে কিরকম খায় ওরা, তৃপ্তি করে খাবে। উনুনে বসালে এত জল বেরোয় না, ওই জলটা মারতেই সময় লেগে যায়, নইলে বেশি ঝামেলা নেই। বিশেষ করে ইলিশ মাছের মাথা দিয়ে ওই তো জিরে ফোড়ন আর তোর হলো গিয়ে তেজপাতা শুকনো লঙ্কা, ব্যাস, আর একটু মাছের মাথাটা ভেজে ওই তেলেই কচুর শাকটাকে কষাতে হবে। একটা মজার ঘটনা বলি, আমার ছোটোবেলাকার, আমার মা খুব ভালো কচুর শাক রান্না করে, ঠিক আছে? এবার আমার বাবার কিছু কি বলবো কর্মক্ষেত্রের বন্ধু বান্ধব বলতে পারিস, তো তারা এসেছিল, তারা বাঙালি নয়, তারা বিহারের। রিকোয়েস্ট করেছে যে বাঙালিদের ইলিশ মাছ খাবো, ঠিক আছে? তো মা তো ইলিশ মাছ করেছে, সঙ্গে মা করেছে ইলিশ মাছের মাথা দিয়ে কচুর শাক। সে মার কাছে আমার শোনা, তারা সব কিছু ছেড়ে শুধু কচুর শাক করছে, ঠিক আছে? আর আমার বাবাকে বলেছে যে এত ইতনা বড়িয়া বেগুন কা ভর্তা হাম লোগোं ने नहीं খায়া। তো ওরা কচুর শাককে বেগুনের ভর্তা ভাবছে। হাত চুলকোতে শুরু করে দিচ্ছে, একটু নুন দিয়ে নেবো, হয়ে যাবে, মিটে যাবে ঝামেলা। কিন্তু আমি এবার কচুর শাকের উপকারিতাটা বলবো, এটা না জানলে সর্ষে ইলিশে তো নারকোল ছাড়া স্বাদ হবে না রে। এই কচুর শাকের উপকারিতাটা যদি শুনিস না, তাহলে দেখবি সবাই খেতে চাইবে। কচুর শাক স্কিনের পক্ষে খুব ভালো, কেন জানিস? আমি জানি না আর কিছু আছে কিনা, তবে একমাত্র কচুর শাক আমার জানা যে কচুর শাকে ভিটামিন এ একযোগে। ইনফ্যাক্ট যারা ভেজিটেরিয়ান তাদের জন্য কচুর শাক খুব ভালো, কারণ ভিটামিন এ এমন একটা ভিটামিন যেটা মেনলি পাওয়া যায় অ্যানিম্যালে, মানে মাছের তেলে টেলে পাওয়া যায়। কিন্তু অদ্ভুত ব্যাপার, কচুর শাকে কিন্তু ভিটামিন ই পাওয়া যায়, যেটা স্কিনের পক্ষে খুব ভালো, চুলের পক্ষে খুব ভালো। এই জন্য আর মেয়েদের তো কচুর শাক খাওয়াই উচিত, এত আয়রন। এই দেখ অলরেডি আমার হাতটা কালো হয়ে গেছে, কাটতে কাটতে কালো হয়ে গেছে। আর একান্ত যদি গলা চুল করে একটু লেবুর রস খেয়ে নিলেই তো হয়ে গেল, মিটে গেল ঝামেলা। এই ভয়ে কচুর শাক খাবো না সেটা করলে হয় না। এবার একটা বিষয় বলি, এটা অনেকেই জানে না, কচুর শাক ভীষণ রকমের অ্যান্টি এজিং, ওতে এমন কিছু উপাদান থাকে যেগুলো বয়স কমাতে সাহায্য করে। তাই বলে হ্যাঁ, এক কড়াই তেল দিয়ে রান্না করলে হবে না, যেটা আমাদের বাঙালিদের স্বভাব, বুঝেছিস তো, তেল দিয়ে খাই। রিসেন্ট রিসার্চে বেরিয়েছে যে কচুর শাক ভীষণ রকমের কচু, যে কোনো কচুতে এমন প্রপার্টি থাকে যে ক্যান্সার সেলগুলোকে সব ধ্বংস করে দেয়। এই জন্য আমি তো বলবো খাদ্যাভ্যাসে কচুর শাক রাখাই উচিত, কচু রাখা উচিত। কারণ এমনিতেই একটা রিসার্চে পাওয়া গেছে, একটা সার্ভেতে পাওয়া গেছে বাঙালিদের মধ্যে নাকি ক্যান্সার হওয়ার প্রবণতাটা বেশি। হতে পারে আমাদের খাদ্যাভ্যাসে এত পেস্টিসাইড ঢুকে যাচ্ছে যে সেটা হতেই পারে। কচুর শাকের আরেকটা সুবিধা কি জানিস? এগুলো ইন্ডিজিনিয়াস মেটেরিয়াল, অর্থাৎ যে মাসিরা বাজারে এখান ওখান থেকে তুলে এনে বিক্রি করে। এতে কি সুবিধে, এতে কিন্তু আর কোনো কীটনাশক ব্যবহার হচ্ছে না, কারণ কচুর শাক তো চাষ হয় না, চাষ হলেই তো কীটনাশক ব্যবহার হবে। তো এটা একটা কারণ আমি বলবো যেসব জিনিসের কীটনাশক ব্যবহার হয় না সেগুলোকে খাদ্যাভ্যাসে রাখা।